আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু অফার নিয়ে আসছি। আজকের অফার থাকবে মাত্র ৮০০ টাকা। আগে দামটা বলে দিলাম যাতে আপনারা ভিডিওটা দেখতে পারেন। অনেকে দাম বলে সেই মানে শাড়ি দেখাইতে দেখাইতে একদম লাস্টে দাম বলে, আমাদের কাছে ওইটা নাই। আমরা আগে দাম বলে দেই। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। আজকের ভিডিওর মানে এখানে যে কোনো শাড়ি আছে, মানে যত আইটেম আছে প্রত্যেকটা আইটেমের সেম দাম, প্রাইস পড়বে ৮০০ টাকা। এখানে আপনার ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ি আছে, আপনার তন্তুজ কটন আছে, আপনার ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি আছে, ইন্ডিয়ান ক্যাটালগের তসর শাড়ি আছে, জামদানি আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি আছে। তো এখানে কিন্তু এখানে কিন্তু ৪ পিস শাড়ি, মানে ৪ পিস শাড়ি, এই যে এখানে ৫ পিস শাড়ি, এই ৫ পিস শাড়ির প্রাইস পড়বে মাত্র ১০০০ টাকা। শুধু এই ৫টার দাম পড়বে ১০০০ টাকা। আর এছাড়া এখানে যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। শুধু এই ৫ পিস শাড়ির দাম ১০০০ করে, ঠিক আছে? আর প্রত্যেকটা শাড়ির দাম পড়বে মাত্র ৮০০ করে। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আগে এই যে ১০০০ টাকা শাড়ি খুলে খুলে দেখাও। এই যে এই ৫ পিস শাড়ির দাম পড়বে ১০০০ টাকা। এছাড়া বাদ বাকি যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮০০ করে, ঠিক আছে? শুধু এই ৫ পিস শাড়ির দাম ১০০০ করে। এটা হলো ইন্ডিয়ান শাড়ি, ৩৫০০ টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ ৩৫০০ টাকা দামের কাতান। আমরা অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকা। দেখেন কত সুন্দর একটা কাতান, গর্জিয়াস কাতান শাড়ি। এটা বডি হবে, এটা হবে আঁচলটা, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। অনলি মাত্র প্রাইস পড়বে ১০০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর যারা আসতে চান আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar-টা কিন্তু একটা হোলসেল দোকান এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন, ঠিক আছে? কারণ এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। আঁচল ব্লাউজ থাকবে আপনার কন্ট্রাস্ট হবে। আর পুরো বডিতে দেখেন ছোট ছোট করে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, শাড়িটা কিন্তু একদম হাজার বুটি কাজ করা, জরি মানে জরি সুতা দিয়ে হাজার বুটা কাজ করা, খুবই সুন্দর একটা কাতান শাড়ি। ৩৫০০ টাকা, ৩৫০০ টাকার ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকা। একেবারে পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দামি দামি কাতানগুলো মাত্র প্রাইস ১০০০ টাকা থাকবে, অনলি মাত্র ১০০০। এটা কিন্তু আরেকটা, এটা হলো বাটিক কাতান শাড়ি, খুবই সুন্দর বাটিক স্টাইলের কাতান শাড়ি, খুবই সুন্দর। এটা বডি হবে, এটা আঁচল থাকবে, ১০০০ টাকা প্রাইস। এটার ভিতরে কালার আছে ৩টা কালার, সেম প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর, প্রাইস ১০০০ টাকা, ইন্ডিয়ান কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এগুলো চলে গেল। তো এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ৮০০ করে। খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Morriom Sharee Ghar। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যদি শেয়ার করে দেন, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। অবশ্যই আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজে যদি আপনারা দেখেন একটু শেয়ার করে দেবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, ইন্ডিয়ান তসর।
ইন্ডিয়ান তসর, কালার আছে চারটা কালার, কালার আছে চারটা কালার, খুবই সুন্দর ব্লাউজ পিস সহ 2200 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 800 টাকা করে, অফার প্রাইস মাত্র 800 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, ইয়েলো কালার, এটা প্রাইস পড়বে অনলি মাত্র 800 টাকা। ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো, এগুলো 2000 2200 টাকা সবাই সেল করে, ব্লাউজ পিস সহ শাড়ি আমরা দিচ্ছি মাত্র 800 করে। দেখেন এটাও সুন্দর শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর তসর সিল্ক, 800 টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান একটা ক্যাটালগের শাড়ি, ইন্ডিয়ান তসর সিল্ক ক্যাটালগের শাড়ি, ব্লাউজ পিস সহ। শুধু পার আঁচল কন্ট্রাস্ট থাকবে আর বডির কালারটা শুধু চেঞ্জ, এই বডির কালার প্রত্যেকটা শাড়ির বডির কালার সেম থাকবে, শুধু আঁচল আর পাড়ের কালার চেঞ্জ হবে। এগুলো 2500 টাকা দামের শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র 800 করে অফার প্রাইস। এ দেখেন এটা আরেকটা কালার দেখেন, বডির কালারটা সেম থাকবে, শুধু পাড়ের কালার চেঞ্জ হবে, ব্লাউজ পিস সহ। এটা আঁচল হবে, বডি থাকবে এটা, প্রাইস পড়বে 800 টাকা।
মেন গেট কোনটা?
এই দেখেন আরেকটা কালার দেখেন, 800 টাকা প্রাইস, অনলি মাত্র প্রাইস 800 টাকা। এটাও সুন্দর,
মামা নাম্বারটা দেন।
800 টাকা প্রাইস। এটা আঁচল হবে, বডি হবে, এটা প্রাইস পড়বে 800 টাকা। ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, তসর সিল্ক শাড়ি আমরা 2500 টাকা করে সেল করি, তো এগুলো অফার দিচ্ছি মাত্র 800 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, অফার প্রাইস 800 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকগুলো শাড়ি আছে, আমি খুলে খুলে দেখাবো। আজকের ভিডিওটা বড় হবে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, পাইটা সুন্দর করো, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল হবে, প্রাইস 800। এই যে এটা হলো মাদুরাই কটন, গঙ্গা যমুনা পার, ব্লাউজ পিস সহ, এটা আঁচল হবে আর পুরো বডি থাকবে এটা। পিছনে কিন্তু ব্লাউজটা কিন্তু পিছনে আছে ব্লাউজটা, দেখা দাও তো,
বুঝলাম না, এর ভিতরে কি ইয়া নাই, টপস নাই?
এটা ব্লাউজ, 800 টাকা প্রাইস। এটাও কিন্তু মাদুরাই কটন শাড়ি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এখানে একেবারে ইনটেক মাদুরাই কটন শাড়ি মাত্র আসলো, আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র 800 করে। ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ির প্রাইস মাত্র 800 টাকা। দেখেন এগুলো 1200, 1400, 1500 করে সব জায়গাতে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 800 করে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান মাদুরাই কটন মাত্র 800 টাকা প্রাইস। দেখেন গর্জিয়াস জামদানি শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, 2500 টাকা দামের জামদানি, একেবারে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু কাজ করা, সুতার কাজ করা, 800 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের থেকে শাড়ি কিনতে পারবেন। আর আমাদের দোকানে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি সব পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। এই চাপাও, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন এটা জামদানি শাড়ি, দেখেন গর্জিয়াস, 800 টাকা প্রাইস, জামদানি শাড়ি গর্জিয়াস 800 টাকা প্রাইস। এটা হলো আপনার আঁচল ব্লাউজ থাকবে আপনার সবুজ কালার, বডি কিন্তু হলো আপনার ইয়েলো কালার। দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা, অনলি মাত্র ৮০০ হলে এই জামদানি শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর বিয়ের শাড়ি, বেনারসি, ব্রাইডাল শাড়ি আর রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে। আর শাড়ি প্রচুর পরিমাণ শাড়ি আছে। আমাদের মতো এত আইটেম, এত এত কালেকশন কোনো দোকানে নাই। আপনারা আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমি তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের Morriom Sharee Ghar-এ কীভাবে আসবেন আমি ঠিকানা বলতেছি। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আমি আবার বলতেছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই ঢাকা নিউ মার্কেট। অনেকে ভুল করে এই ভূতা গাউসিয়া চলে যায়, ওইখানে যাবেন না, ঢাকা নিউ মার্কেট আসবেন। Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar ২২ নম্বর দোকান চলে আসবেন। একদম ইজি লোকেশন, ঠিক আছে। প্রত্যেকটা জামদানি শাড়ি দেখাচ্ছি, খুলে খুলে দেখাচ্ছি। জামদানি শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ৮০০ করে। এই জামদানি শাড়ি আপনারা খুচরা দোকানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, ২২০০ ২৫০০ করে কিনতে হবে। তো আমাদের হোলসেল দোকান, আমরা এক দামে বিক্রি করি, কেউ দামাদামি করবেন না। আপনারা যেটাই কিনবেন এক দামে কিনবেন, ঠিক আছে। ৮০০ করে প্রাইস পড়বে। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম ১০ থেকে ১৫ হাজার টাকা আপনাদের সেভ হবে, যদি আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা কেনাকাটা করেন। তো আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar-টা একটা হোলসেল দোকান, আপনারা কেনাকাটা বিয়ের কেনাকাটা করলে অনেক টাকা সেভ হবে, মিনিমাম ১০ থেকে ১৫ হাজার টাকা সেভ হবে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে চান চলে আসবেন। শাড়ি আছে, রেহেঙ্গা আছে, কাতান, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন, জামদানি, পাটি শাড়ি, টানাবানা কাতান শাড়ি, মানে শাড়ি আমি বলে শেষ করতে পারবো না। শাড়ি প্রচুর পরিমাণ শাড়ি আছে, এত আইটেম মানে কোনো দোকানে নাই। আমার মতো এত আইটেম, শাড়ির এত আইটেম কোনো দোকানে নাই। দেখেন এখান থেকে শুরু করে এখানে সব শাড়ির আইটেম, দেখেন এখানে সব শাড়ির আইটেম, এত শাড়ি মানে কয়টা মানে নাম বলবো কয়টা, অনেক নামের শাড়ি আছে, অনেক নামের শাড়ি আছে, অনেক আইটেম আছে। আপনারা আসেন আমাদের দোকানে চলে আসবেন। এটা হলো তন্তুস কটন শাড়ি, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, মিনিমাম এগুলো ১৮০০ ২০০০ করে সেল হয়। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকায়। তন্তুস কটন আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা প্রাইস। যারা নেবেন অবশ্যই এগুলো কিনলে আপনারা জিতবেন, 100% জিতবেন, কারণ এগুলো অনেক ভালো মানের কটন শাড়ি, আমরা দিচ্ছি মাত্র ৮০০ করে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একটা ভিডিওর ভিতরে আমি কিন্তু অনেকগুলো আইটেম নিছি, দেখেন অনেকগুলো আইটেম নিছি যাতে আপনারা দেখেও শান্তি পান, পছন্দ হয়, আর আমি দেখাইও যাতে মানে একটু ই করতে পারি, ঠিক আছে, দেখাতে পারি সুন্দর করে। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, তন্তুস কটন, এগুলো প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন এটাও সুন্দর, ৮০০ টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি। তো এখানে শাড়ি আরও থাকবে, আমি কিছু মণিপুরি শাড়ি দেখাবো, আরও থাকবে, ভিডিওটা বড় হবে দেখেন।
মণিপুরি সামনে দাও তো।
দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর পেঁয়াজ, মিষ্টি পেঁয়াজ কালার, ৮০০ টাকা প্রাইস। এগুলো তন্তুজ কটন, প্রাইস পড়বে ৮০০ টাকা করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে কীভাবে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর আপনারা ওগুলো খুলে খুলে দেখাও। আর আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়ি ঘরের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নাম্বার দোকানে চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘর হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা 22 নাম্বার দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো আপনার ইন্ডিয়ান রয়্যাল টাচ সিল্ক, 2500 টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র 800।
এটা আঁচল,
হ্যাঁ দেখাও, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম প্রিন্ট করা।
আঁচল এই যে পুরো বডিটা এরকম
দেখেন মাত্র প্রাইস পড়বে 800 টাকা, ব্লাউজ পিস সহ।
৮০০ টাকা। এই যে ব্লাউজ পিসটা,
ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলো royal touch silk, tussar silk, 800 টাকা প্রাইস। রয়্যাল টাচ সিল্ক মাত্র প্রাইস থাকবে 800 টাকা। আমি খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, আপনারা টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ দেখা দাও, এই দেখেন 800 টাকা প্রাইস। এগুলো ওই আদায় দেবো না, বাস এমনি দেখো, এখানে রাখো, এমনি রাখো, 800 টাকা প্রাইস। এই এখানে রাখো তুমি, হ্যাঁ খালি খুলে খুলে দেখাও একটু, খালি আঁচল বডি দেখা দাও। দেখেন এগুলো হলো Indian royal touch, Indian royal touch tussar silk. একটা শাড়ি আপনারা যেখানে যাবেন এগুলো আপনারা যেখানে যাবেন আঁচল বডি দেখেন এটা, হ্যাঁ, ঠিক আছে, তো এগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি 2200 2000 করে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘর হলো এক দামের দোকান, আমরা একেবারে সীমিত লাভে শাড়ি বিক্রি করি। আপনারা জানেন, যেগুলো আমাদের পুরান কাস্টমার আছেন অবশ্যই জানেন। দেখেন এটা দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে অনলি মাত্র 800 টাকা।
এই যে আঁচল বডি
দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা price. Indian royal touch silk tussar, price দিচ্ছি মাত্র 800 করে। এগুলো কিন্তু 800 টাকা শাড়ি না, এগুলো 2000 2200 2500 করে সব জায়গাতে সেল করে। তো আমরা বিক্রি করতেছি মাত্র 800 করে। দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইন, 800 টাকা প্রাইস। আঁচল বডি ব্ল্যাক হবে, বডি কিন্তু অ্যাশ কালার, প্রাইস পড়বে 800 টাকা করে। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 800 করে। ভালো দেখেন এই যে আরেকটা কালার দেখেন, 800 টাকা প্রাইস। এই যে এটা আঁচল হবে, বডি কিন্তু এটা, প্রাইস পড়বে অনলি মাত্র 800 টাকা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা দেখেন বডি ইয়ে দেখো, আঁচল দেখো, এই তো এই চিকন উপরে থাকবো। এই যে দেখেন এই যে আঁচল হবে, এই যে বডি, 800 টাকা প্রাইস। এগুলো অনেক সফট, অনেক সফট ইন্ডিয়ান শাড়ির তসর সিল্কের ভিতরে। এগুলো বর্তমানে একটা নর্মাল সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু 1000-1200 টাকা লাগে। দেখেন আমরা ইন্ডিয়ান রয়্যাল টাচ সিল্ক শাড়িগুলো দিচ্ছি মাত্র 800 টাকায়। এক একটা শাড়ি সব জায়গাতে 2200 2500 করে সেল করে, তো আমরা অফার দিচ্ছি মাত্র 800 করে, অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখেন আমি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে 800 টাকা। দেখেন এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, হ্যাঁ হালাই দাও, 800 টাকা প্রাইস। অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস পড়বে 800 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 800 করে।
আর আঁচল
এই দেখেন আরেকটা কালার, প্রাইস মাত্র 800 টাকা। আঁচল দেখাও, আঁচল দেখাও, আঁচল না দেখালে সুন্দর লাগে না, আঁচল দেখাও।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৮০০ টাকা। এইটাও সুন্দর, অফার প্রাইস ৮০০ টাকা। এটা সুন্দর, ৮০০ টাকা প্রাইস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, অফার প্রাইস মাত্র ৮০০ টাকা। দেখেন যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, ২০ নম্বর ২২ নম্বর, সরি আমাদের দোকানে হলো ২২ নম্বর দোকান, ২২ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের ২০ নম্বর দোকানটা কিন্তু আমরা অলরেডি ছেড়ে দিছি, আমাদের ওই ২০ নম্বর দোকানে পাবেন না, আমাদের ২২ নম্বর দোকানে চলে আসবেন, ঠিক আছে? ২২ নম্বর শাড়ি যারাই কিনবেন ২২ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। এই যে আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখেন, আমি খুলে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ইন্ডিয়ান রয়্যাল টাচ সিল্ক শাড়িগুলো মাত্র দিচ্ছি ৮০০ টাকা করে। এগুলো ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, এগুলো সব জায়গাতে আপনার ১৫০০, ১৬০০, ২০০০ করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র ৮০০ করে। দেখেন এটা সুন্দর, এটা আঁচল হবে, বডি এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, ৮০০ টাকা প্রাইস। এটা সুন্দর, ৮০০ টাকা প্রাইস। দেখেন আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, ডিজাইন প্রত্যেকটা সুন্দর। এখানে আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এগুলো তসর সিল্ক, অনেক সফট, এগুলো অনেক দামি শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র ৮০০ করে, ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ৮০০ টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি। এটা সুন্দর, এটা আঁচল হবে, আঁচলটা কন্ট্রাস্ট, পাটটা কন্ট্রাস্ট, বডি থাকবে অ্যাশ কালার, ৮০০ টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজটা, আমাদের ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজের ভিডিও যারা পাবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে এবং আমাদের দোকানটা চিনবে, কারণ আমাদের দোকানটা একদমের দোকান, অনেক কম দামে আমরা শাড়ি বিক্রি করি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৮০০ করে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা পাবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে কালার দেখেন, কালার আছে, ৮০০ টাকা করে প্রাইস, এগুলোর প্রাইস থাকবে ৮০০ টাকা। তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাইছি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।